بسم الله الرحمن الرحيم.
সকল তারিফ তারি বলি বারে বার, সকল তারিফ তারি বলি বারে বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সকল তারিফ তারি বলি বারে বার, সকল তারিফ তারি বলি বারে বার। পৃথিবীতে তার বড় কেউ নেই আর, পৃথিবীর সব কিছু কেবলই যে তার। পৃথিবীতে তার বড় কেউ নেই আর, পৃথিবীর সব কিছু কেবলই যে তার। সহায়তা চেয়ে তার পাতি দুটো হাত, তারই কাছে শুধু করি আখি পাত। সহায়তা চেয়ে তার পাতি দুটো হাত, তারই কাছে শুধু করি আখি পাত।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في موضع آخر: فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم. وقال تعالى في موضع آخر: فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. وفي رواية: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. আল জুবাইল ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহতি জলসার সম্মানিত সভাপতি, পরিচালক, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে বাংলা ভাষী প্রবাসী দ্বীনি মুসলিম ভাইয়েরা, আলোচনার বিষয় শুনেছেন, কাইফা তুহিব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন।
বিষয়টা হয়তোবা আপনাদের কাছে আশ্চর্যের কারণও হতে পারে যে কাইফা তুহিব্বুন নবী, নবীকে কিভাবে ভালোবাসবো, কেমন একটি বিষয়। আসুন, কেন এই বিষয়টি আমি আজকে অবলম্বন করলাম আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সাবাবু ইখতিয়ারিল মওদু, এই বিষয়ে আলোচনা করা প্রয়োজন কেন মনে করলাম, এটা বলার পূর্বে একটি প্রশ্ন আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই। সেই প্রশ্নটি হলো এই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো খুতবা প্রদান করতেন তখন উনি এই বাক্যটি বলতেন, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহ, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মান ইয়াদলিল ফালা হাদিয়া লাহ। এরপরে কি বলতেন? আজকের জুমার খুতবায়ও খতিব সাহেব এই শব্দই ব্যবহার করেছেন, ফা ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ হলো এই, প্রত্যেক জুমার খুতবায় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে বিষয়ে আলোচনা করতেন, বিষয়ে যাওয়ার পূর্বেই খুতবায় এই বাক্যটি বারবার উনি সাহাবা একরামদের সামনে উচ্চারণ করতেন, যার অর্থ হলো এই যে এই পৃথিবীর সবচেয়ে সুন্দর কিতাব সেটা হলো কোরআনে মাজিদ, কিতাবুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, এটা হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ। ওয়া খায়রাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এই পৃথিবীর সবচেয়ে সুন্দর হেদায়েত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত। এরপরে আল্লাহ নবী বলছেন, ওয়াশাররাল উমুরি মুহদাসাতুহা, এই দিনের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো মুহদাসাতুহা, দিনের ভিতরে ইসলামের নাম দিয়ে কোনো ইবাদত আবিষ্কার করা, বেদাত করা, এটা বলেছেন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট বস্তু। কি আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে?
প্রশ্ন হলেই সূরা লোকমানে মহান রব্বুল আলামিন 13 নম্বর আয়াতে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই নিশ্চয় সবচেয়ে বড় ইন্না শিরক, নিশ্চয় আল্লাহর সঙ্গে শিরক করা, লা যুলমুন আযীম, এই পৃথিবীর সবচেয়ে বড় জুলুম সেটা হলো আল্লাহর সাথে শিরক করা। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সাহাবায়ে কেরাম শিরক থেকে মুক্ত হয়ে ঈমান গ্রহণ করেছেন, ওই সাহাবীদেরকে হয়তোবা আমাদের ব্রেনে এটা প্রশ্ন আসতে পারে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক খুতবায় এটা কেন বলতেন ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, দিনের ভিতরে নতুন কিছু আবিষ্কার করা এটা হলো সবচেয়ে নিকৃষ্ট কাজ। হয়তোবা তিনি এটা কেন বলতেন না যে সবচেয়ে বড় জুলুম সেটা হলো শিরিক, এটা কেন খুতবায় বললেন না? ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি শিরিক করেছে আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবায় শিরকের আলোচনা করেন নাই। কথা বুঝে আসতেছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি তারকুস সালাত, মুসলিমের riwayat। নিশ্চয় মুশরিক এবং কুফরের মাঝে পার্থক্যকারী জিনিস হলো সালাত, নামাজ কায়েম করা, সালাত প্রতিষ্ঠিত করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন হলেই যে প্রত্যেক খুতবায় হয়তো উনি খুতবা শুরু করার পূর্বে নামাজের তাকিদ দিতেন, কিন্তু এটা কেন দিলেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-জানি ইন্নাজ-জানি লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোন মুসলমান যখন জিনা করে, মুমিন যখন জিনা করে, বুখারী মুসলিমের হাদিস, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, মুমিন যখন জিনা করে সে মুমিন থাকে না। লা ইয়াশরাবুল খামর হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি মদ পান করে, মদ পান করা অবস্থায় ওই ব্যক্তি মুমিন থাকে না। যে ব্যক্তি চুরি করে, চুরি করা অবস্থায় ওই ব্যক্তি মোমেন থাকে না। যেই প্রশ্নটি আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই সেটা হলেই শিরিক সবচেয়ে বড় জুলুম, সালাত তরক করা কুফরি, জিনা করলে, মদ পান করলে, চুরি করলে তার সাথে ঈমান থাকে না। এত বড় বড় গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক খুতবায় আলোচনা না নিয়ে এসে উনি এটা কেন বললেন শাররাল উমুরি মুহদাসাতুহা, যে এই দুইয়ের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো মুহদাসাতুহা, দিনের ভিতরে নতুন কিছু আবিষ্কার করা। প্রশ্নটা বুঝে আসছে? প্রশ্ন বুঝে আসছে? এর উত্তরটা হলো এই, এর উত্তরটা হলেই, যেই উত্তরের কারণেই আপনাদের সামনে আজকের এই আলোচনার বিষয়টা নির্ধারণ করেছি, সেটা হলেই দাখালাল মুসলিম শাইতান ফি সুফুফিল মুসলিমিন বিলিবাসি হুব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা দাখালা ফি গায়রিহি। শয়তান মুসলমানদের কাতারের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের দোহাই দিয়ে যত বেশি মুসলমানকে ক্ষতি করেছে, এত বেশি ক্ষতি শয়তান অন্য কোনো মাধ্যমে করতে পারে নাই। উত্তর মনে হয় বুঝে আসে না আপনাদের। মানুষেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বতের দাবি করবে, মহব্বত করতে চাইবে, মহব্বত করার প্রকাশ ঘটাবে, দাবি করবে আমি নবীকে মহব্বত করি, কিন্তু এই মহব্বতের দোহাই দিয়ে শয়তান মানুষদেরকে যত বেশি ইসলাম থেকে পথভ্রষ্ট করেছে, এত বেশি অন্য কোনো মাধ্যমে মানুষকে ইসলামে পথভ্রষ্ট করে নাই। এখনো পরিপূর্ণ বুঝে আসে নাই, বুঝে আসবে এখনই।